এদিকে সেন্ট্রাল মেট্রোয় আ*ত্ম*হত্যার চেষ্টা, গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর মেট্রো চলাচল করছে, ময়দান থেকে কবি সুভাষ মেট্রো চলাচল করছে, স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে যাত্রীরা। এই মুহূর্তের আরো একটি খবর, দক্ষিণেশ্বর সেন্ট্রাল মেট্রোয় আ*ত্ম*হত্যার চেষ্টা, গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করছে, ময়দান থেকে কবি সুভাষ মেট্রো চলাচল করছে এবং স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে যাত্রীরা। সেন্ট্রাল মেট্রোয় আ*ত্ম*হত্যার চেষ্টা, গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করছে, ময়দান থেকে কবি সুভাষ মেট্রো চলাচল করছে এবং স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন যাত্রীরা। সেই খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছি। সেন্ট্রাল মেট্রোয় এক ব্যক্তির আ*ত্ম*হত্যার চেষ্টা, গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করছে, ময়দান থেকে কবি সুভাষ মেট্রো চলাচল করছে এবং এই ঘটনার কারণে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন যাত্রীরা। গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করছে, ময়দান থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলাচল করছে। সেন্ট্রাল মেট্রোয় আ*ত্ম*হত্যার চেষ্টা এবং স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন যাত্রীরা। গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করছে, ময়দান থেকে কবি সুভাষ মেট্রো চলাচল করছে আপাতত। তবে স্টেশনে স্টেশনে প্রচুর যাত্রীরা ভিড় করেছেন, কারণ যে ঘটনা অর্থাৎ সেন্ট্রাল মেট্রোয় যেভাবে আ*ত্ম*হত্যার চেষ্টার ঘটনা ঘটেছে সে কারণে কিছুটা হলেও ট্রেন চলাচলে বিঘ্ন ঘটেছে এবং সে কারণে স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন বহু মেট্রো যাত্রী।